আসসালামু আলাইকুম, welcome to Shahnaz's Diary. আজকে মোমোর জন্য দুই দুটা সস বানিয়ে দেখাবো। একটি হচ্ছে টমেটো চাটনি আর একটি হচ্ছে চিলি অয়েল। আশা করি ভিডিওটা দেখে মোমো লাভাররা উপকৃত হবেন। প্রথমে বানাবো টমেটো চাটনি। প্রথমে আমি গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে হালকা গরম করে নিয়ে তাতে এক চা চামচ তিল, কয়েকটা গোলমরিচ এবং কিছু পরিমাণ বাদাম নিয়ে হালকা ভেজে নিয়েছি। এরপর ভেজে রাখা উপকরণগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর একটা প্যান বসে আবারও গরম করে নিচ্ছি। প্যান গরমে আসলে তাতে দুই টেবিল চামচ সাদা তেলে এক চা চামচ রসুন কুচি ও এক চা চামচ আদা কুচি দিয়ে নরম হয়ে আসা পর্যন্ত হালকা হাতে নেড়ে নিচ্ছে। আদা রসুন নরম হয়ে আসলে তাতে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছে। উপকরণগুলো ভাজা হয়ে গেলে তাতে এক চা চামচ করে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে নিয়ে তাতে সামান্য পরিমাণ পানি দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। ঢাকনা উঠিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আগে থেকে কেটে রাখা দুইটা টমেটো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর সামান্য পানি অ্যাড করে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ঢাকনা উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি, কুচি করা ধনিয়া পাতা এবং গুঁড়া মশলাগুলো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেলে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এরপর ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এরপর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এরপর ব্লেন্ড করে নামিয়ে নিলে রেডি টমেটো চাটনি। এরপর বানাবো মজাদার চিলি অয়েল। প্রথমে একটি বাটিতে দুই চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ ভেজে নেওয়া সাদা তিল, সামান্য লবণ এবং দুই টেবিল চামচ গরম সাদা তেল ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপর এক চা চামচ চিনি, এক চা চামচ সয়া সস এবং দেড় চা চামচ পরিমাণ লেবু রস দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে রেডি চিলি অয়েল।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।